এই জিয়াউর রহমানকে কেন এত ভালোবেসে ফেললাম আমি নিজেই জানি। আমি যখন ছাত্রলীগ করি, উনি খাল কাটতে গিয়েছিলেন নোয়াখালী সেনবাগ, বিরাট প্রোগ্রাম কর্মসূচি। বড় একজন নেতা, উনি এখন বেঁচে নেই আওয়ামী লীগ, সিগারেট খেত, সিগারেটের আবের উপর লিখে দিল আগামীকাল রাষ্ট্রপতি আসবে, খাল কাটবে, কালো পতাকা দেখাতে হবে। স্লিপটা পেলাম, আমার বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা খবরদার কাছে কেউ যেও, খাল কাটবে, পানি থাকবে, মানুষ ব্যবহার করবে, ইরিদান হবে, গ্রামের ছেলে মেয়েরা আসা গোসল করবে, লাভ দিবে, কি আনন্দ থাকবে আমাদের। দেখুন, কিন্তু আমরা আমাদের পুরা পরিবারই তখন ওনার রাজনীতিও নাই, সাথে আমরা জড়িত ছিলাম। সেদিন আমরা বাপ বেটা, আমার মা যদি বেঁচে থাকতো, তিনজন বসে রইলাম, বারোটা সাড়ে বারোটা একটা সিদ্ধান্ত দিতে পারে। সিদ্ধান্ত তিনজন একটা হয়েছে, আজ থেকে জিয়াউর রহমানের দল। আপনাদের অবদান আমার কোনো অবদান নাই, কিন্তু এই দলের জন্য আপনাদের যে অবদান, আমার এই চুয়াত্তর বছর বয়সও আমি অস্বীকার করব না। কি পাইছেন? কিছুই পান পাইছেন একটা জিয়ার দল করেন, পাইছেন একটা তারেকের খালেদা জিয়ার দল করেন। আজকের এই নবীন দলের যে শব্দটা এখানে লেখা, যে নেত্রীর জন্য দোয়া, এই নেত্রীটা কেন অসুস্থ হলো? কে তাকে অসুস্থ করলো? কি কারণে তাকে অসুস্থ করলো? কি কারণে তাকে জেলে নেওয়া হলো? কি কারণে ওয়ান ইলেভেনে তাকে গ্রেপ্তার দেখানো হলো? কি কারণে তারেক রহমানের মতো একটা অবলা লোককে গ্রেপ্তার করা হলো? কি কারণে তার ছোট ছেলে আরাফাতকে বিনা কারণে বিদেশে? মোট কারণগুলো আপনাদের নবীন দল এই সালাম সভ্য থেকে জানতে হবে। এই জানার অনেক দরকার। সবুজ শেষ বক্তা ছিল with the permission of সালাম, যে আমাদেরকে হিংসা কেন করেন? আমরা তো হিংসা লোক না, আমরা তো কাউকে হিংসা করি না। আমার নেতা জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান কাউকে হিংসা করেন, বরং দুই হাত বাড়িয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে, আসো দেশকে ভালোবাসি, যে দেশটা উপহার দিয়েছে জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা। আজকে গুম খুন একটা প্রসঙ্গ শুধু সাংবাদিক ভাইরা, আপনারা অনেক কঠিন পরিশ্রম করেন। এদের ছিলেন এলডি হবে, ছিলেন পার্টি অফিসে, আবার তিনটার সময় যাবেন পার্টি অফিসে যৌথ সভা। আপনাদের হয়তো একটা ক্যামেরা, একটা ইলেকট্রনিক মিডিয়া, সে কি প্রচুর জ্যাম, এই যে সব অনেক জ্যামে হেঁটে আসছে, সংবাদ সংগ্রহ করেন। কিন্তু আমি আজকে এই সভা থেকে প্রথমেই রুমি সাগরকে নিয়ে বলতে চাই, আবারও পিছিয়েছে তার তদন্ত। এই কষ্টার্জিত শ্রম আপনাদেরকে হাসিনা নয়, কোন সরকার মূল্যায়ন করে। স্বাধীনভাবে লেখার যে স্বাধীনতা এখন পেয়েছেন, সেটা লেখার যে সুযোগটুকু তৈরি করে দিয়েছে মুগ্ধ এবং কখন, যাদের অসংখ্য লোক আমাদের হাত নাই, পা নাই, চোখ নাই, হাঁটতে পারি না, পঙ্গু, অসুস্থ, হাসপাতালে, রক্ত নাই শরীরে, খেতে পারি না, টাকা নাই, পয়সা নাই, তাদের আন্দোলনের কারণে যেই সরকার আপনি এখন বসে আছেন, সেই সরকার কেন এখনো তাল বাহানা করে যাচ্ছেন? বিএনপি কে কেন, কার কথা হিংসা করছেন? এই প্রশ্নটা জনগণ জানতে চায়। আমরা তো হিংসা করি না, আমরা হিংসা করার কোন মানুষও না। তাই হিংসা করে খালেদা জিয়াকে জেলে নিয়েছেন। আপনি হিংসা করে আপনি আসার পনেরো দিনের মাথায় জিয়াউর রহমানকে চট্টগ্রামে মরতে হয়েছে। হিংসার পথ আপনি খালেদা জিয়াকে একটা সামান্য যে মামলা দোষী না তাকে কারাগারে নিয়ে তার জীবনটা শেষ করার পথে নিয়ে গেছেন। রাখে আল্লাহ মারাকে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের দোয়া এখন উনি বিদেশের মাটিতে ইনশাআল্লাহ হাঁটতে পারেন। তাহলে আপনি জেলে থেকেও যদি ওয়ান ইলেভেনে ময়নের দায় আপনি চোখের চিকিৎসা নামে বিদেশে যেতে পারলেন, আর বেগম খালেদা জিয়াকে একটা দিনের জন্য ডাক্তারের কাছে পাঠালেন না, অমানসিক কাজ, তা আপনার অহংকার। চিৎকার দিয়ে বলতেন আমার বাপ স্বাধীন করছে, চিৎকার দিয়ে বলতেন আমার বাপের দেশ, আমার বাপের টাকা। জহানা পালিয়ে গেলেন কেন বাপের দেশ থেকে? বাপের টাকা রেখে নিয়ে পালিয়ে গেলেন, পালিয়ে গেছেন এই জন্য আয়নাঘর বানাইছেন, খালেদা জিয়াকে জেলে নিছেন, মহিলার সাথে আঘাত করে তারেকের মেরুদণ্ড ভেঙেছেন। আপনি প্রতিহিংসার কারণে আপনি আমাদের কোকন জীবন বিসর্জন দিয়েছেন, শেষ করে দিয়েছেন। কারণে খালেদা জিয়াকে টেলিফোন পানির লাইন কেটে দিয়ে গুলশানে ট্রাক, বালুর ট্রাক দিয়ে আটকে রেখেছে। আপনি তাই প্রতিহিংসা। বেগম জিয়ার চোখের পানি আমি দেখেছি সেদিন, ছিলাম।